আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এইমাত্র হ্যাচারি থেকে আমরা বের করে আনছি, আমাদের দোকানে রাখছি। এখান থেকে ডেলিভারি যাবে যাদের বুকিং রয়েছে, এবং বাকি বাচ্চাগুলো আমাদের খামারে তুলব, ওগুলো ব্রুডিং কমপ্লিট করে ভ্যাকসিন কমপ্লিট করে আমরা বিক্রয় করে থাকি। দেখুন একদিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি বাচ্চাগুলো, সাথে কিছু আর আর আই বাচ্চা আছে। আর আর আই বাচ্চা অনেকে মনে করে সোনালি, কিন্তু এটা সোনালি না, এটা আলাদা একটা জাত। এটা ফার্মের মতনই টানা আঠারো মাস ডিম পাড়ে এবং ফার্মের মতনই এদের গ্রোথও হয় এবং এরা কম খাবার খায়। আর আপনি চাইলে এদেরকে কিন্তু বাইরের খাবার খাওয়াতে পারবেন, সবজি, বিভিন্ন ধরনের আপনার যেমন ভুট্টার গুঁড়া, এ ধরনের খাবারও ফার্মিতে খাওয়ানো যাবে। আবার এরা বাইরে থেকে খাবারও সংগ্রহ করে থাকে। এই জন্য ফাউমি মুরগি পালন করতে সবাই আগ্রহ প্রকাশ করে বেশি, যেহেতু এদের খাবার কম লাগে এবং খাবারটা সংগ্রহ করতে পারে। তাই দেরি না করে ভালো মানের বাচ্চা এবং স্বাস্থ্যসম্মত বাচ্চার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার বুকিং দিয়ে আমাদের খুলনা জিরো পয়েন্ট আমাদের প্রতিষ্ঠান থেকেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। বেকারত্ব দূর করুন, নিজে খামার করুন। আল্লাহ হাফেজ।